Kamal sir speech থেকে সবাইকে অভিনন্দন, স্বাগত। আজকে রাজ্য সরকার অনুমোদন দিয়ে দিল শিক্ষা দপ্তরকে এবং স্কুল সার্ভিস কমিশনকে যে আগামী সাত এবং চোদ্দ তারিখে আপনারা পরীক্ষা করুন, Slst দু হাজার পঁচিশের পরীক্ষাটা করুন। এদিকে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক সংসদ তারা এক আলোচনার মধ্যে এসেছে যে সাত তারিখে পরীক্ষা, আট তারিখে সেমিস্টার, আবার চোদ্দ তারিখেও তার আগের দিন পরের দিন সেমিস্টার। তাহলে কিভাবে আমরা এই বাইরের ছেলেমেয়েদের সেন্টারটা রিস্ক আমরা নেব? কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেই বলেছিলেন না যে আমি সেকেন্ড উইকে পরীক্ষা হবে, যেহেতু ওটা তিনি বলে দিয়েছেন তাই সেটা উনি কথার কথা রাখতে চলেছেন। কিন্তু আমার যতটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে যদি সাত তারিখে পরীক্ষা হয় তাহলে কিন্তু পরীক্ষা সুষ্ঠুভাবে হবে বলে আমার মনে হয় না। আমার এতদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে হয়তো দেখবেন হলে গেছেন, কোশ্চেন পাবেন না। আমি এটা অনুমান করছি আর কি, হলে তো ভালো, কিন্তু এত দ্রুত কিভাবে এটা সম্ভব? আর আপনাদের বলে দিয়েছিলাম আমি যে এই যাদের দশ নম্বর নেই তারা হতাশায় না ভুগে আপনাদের জন্যে কম করে কুড়ি হাজার শূন্যপদ আছে, শুধু আপনাদের জন্য আছে কুড়ি হাজার শূন্যপদ, কুড়ি একুশ হাজার শূন্যপদ। সেটা আপনাদের আমি স্কেচ করে বুঝিয়ে দেবো, আগের ভিডিওটা দিয়েছিলাম। আপনারা নিচের নম্বরে ফোন করবেন, আপনাদের দু ঘন্টার একটা আমি পরামর্শ দেবো। এই নম্বরে ফোন করে নাম লেখান। এটা সম্ভবত শনিবার হতে চলেছে, সেটা আপনাদের আমি ভিডিওতে কালকেরই সেটা পরিষ্কার বলে দেবো কবে হচ্ছে, কোন সময় হচ্ছে। এবং এই দশ নম্বর না নিয়ে কিন্তু আপনারা চাকরির মধ্যে চলে আসবেন, সেটা আমি পরিষ্কার করে বুঝিয়ে দেবো আপনাদের।